কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি অবাধ্য স্বামীকে বাধ্য করার একটি তদবির নিয়ে আসলাম। আশা করি আমার এই তদবিরগুলো আপনাদের ভালো লাগবে। যারা আমার চ্যানেলটি যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, আজকে যে তদবিরটি আমি দিলাম এই তদবিরটি অনেক পাওয়ারফুল তদবির, যেটা লজ্জাতে নেশার একটি তদবির। এই তদবিরটি মূলত দিয়ে আমি এটা কাজ করি, তো ভাবলাম যে আমি আপনাদের মাঝে এটা শেয়ার করে দিই। তো যারা আমার অনেক দিন থেকে যারা ভিডিও <clears throat> মানে দেখার ইচ্ছা করে কিন্তু আমার অপেক্ষায় যারা আছেন, আমি অনেক দুঃখিত, কারণ আমার ফোন ছিল না, নতুন একটি ফোন কিনছি, যার কারণে এখন থেকে প্রতিদিন ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন যে গুরু আমার এটা ইজাজত দিন। আর একটা বলবেন যে আমি শেয়ার করছি 20টা, দয়া করে ইজাজত দিন, ইনশাল্লাহ আমি তাদেরকে <clears throat> ইজাজত দেব। তো যে কোনো কাজ করতে গেলে গুরুর অনুমতি ইজাজতের প্রয়োজন আছে, আপনারা বুঝে শুনে কাজগুলো করবেন, ইনশাল্লাহ কাজ হবে। আর এই যে তদবিরটা দেখতে পাচ্ছেন, এই তদবিরটি শুক্রবারে অথবা সোমবারে সকালে লিখবেন। ধূপকাঠি, মোমবাতি, হ্যাঁ, অথবা ধূপের ধোয়া, শরীরে আতর মেখে সকালে লাল কালি দিয়ে সাদা কাগজে লিখবেন। লিখে নিচে দিয়ে আপনারা নাম লিখবেন। যদি স্বামীকে বশীকরণ জোর করতে চান তাহলে স্বামীর নাম, বাবার নাম, আর মেয়ের নাম, মেয়ের মায়ের নাম। আর যদি স্ত্রীকে যদি বশীকরণ করতে চান তাহলে স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম, স্বামীর নাম, বাবার নাম, এইভাবে লিখে কাজগুলো করবেন। যাকে বশ করবেন তার গায়ে ছোঁয়া নিজের কোমরে রাখবেন, ঠিক আছে? ইনশাল্লাহ। এখানে তো বলা আছে যদি কোনো মহিলার স্বামী অথবা অবাধ্য হয়ে ভিন্ন মহিলার সাথে অবৈধ সম্পর্ক রাখে, দেখা গেছে আপনার স্বামী আপনাকে ছেড়ে আপনাকে কম সময় দেয়, কিন্তু অন্য অন্য মেয়েদেরকে পাত্তা দেয় বা অন্য অন্য মেয়েদের সাথে কথা বলে বা সময় কাটায়, বা অন্য অন্য স্বামীরা যারা আছেন, অন্য অন্য স্ত্রীরা অন্য অন্য পুরুষের সাথে সময় কাটায় বা বিভিন্ন সাথে সম্পর্ক আছে কিন্তু বলতে পারছেন না বা ঝগড়াঝাটি হয় বা আয়ত্তে নিয়ে আসতে পারছেন না, তাদের জন্য মূলত এই ভিডিওটা খুব ফলদায়ক, একেবারে ফলদায়ক। ইনশাল্লাহ অনেক সুন্দর একটি রেজাল্ট আসবে আমি আশা করি, কারণ আমি নিজে কাজগুলো করে দেখছি, ইনশাল্লাহ ভালো ফল পাইছি। তে এই তদবিরটা করবেন, আরও বিভিন্ন প্রকার যে তদবিরগুলো দেব ইনশাল্লাহ কাজ করবেন, কাজ হবে। আর যারা বশীকরণ করতে চান, মানে দূরের বশীকরণ, আমার এই ইউটিউব দেখে যারা বশীকরণ করতে চান, যাদের কাজ হয় না, তারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, নিজের মক্কেল ছাড়া এগুলো কাজে কখনোই হাত দেবেন না। কোনটা হাত দেবেন? দেখা গেছে আমার বাড়ির আশেপাশে যে মেয়ে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে এই কাজগুলো করবেন, কিন্তু দূরের ক্ষেত্রে কাজ না হওয়ার চান্সটাই বেশি। আশা করি আমি কথাগুলো বোঝাতে পারছি। প্রত্যেকটা কাজের গুরুর এজাজত অবশ্যই নেবেন, ঠিক আছে, নইলে কাজ কখনোই হবে না। কারণ আমার বিদ্যার মক্কেল আমি, তা আমারই যদি অনুমতি ছাড়া যদি কাজ করেন তাহলে কিন্তু কাজ কখনোই হবে না, না হওয়ার চান্সটাই বেশি। যে কোনো কাজ ভালো হোক খারাপ হোক, গুরুর অনুমতি নেবেন, গুরুর একটি নজর শিষ্যর দিকে থাকে যায়, ঠিক আছে। কারণ গুরু সাধন হচ্ছে গুরুকে স্মরণ, গুরু ভজন, গুরুর চরণ, এই তিনটা করলে গুরু সাধন হয়। তো অবশ্যই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজ দায়িত্বে কাজ করেন। আসসালামু আলাইকুম।